হ্যালো সবাইকে, আজকে আমি বানাচ্ছি ডিমের বাটি ভাপা। এটা কিন্তু একদম একটা সিম্পল recipe, কিন্তু খেতে দুর্দান্ত হয় recipe টা। চলো তাহলে বানানো যাক। তার জন্য এখানে আমি তিনটে বাটি নিয়ে নিয়েছি। তারপর বাটির মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করেছি। দিয়ে এবার ডিমগুলিকে ফাটিয়ে এই বাটির মধ্যে দিয়ে দিব। দিয়ে সামান্য একটু একটু নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব। দিয়ে এবার আমি উনুনে একটা পাত্র বসিয়ে ওর মধ্যে জল দিয়ে দিব। জলটা যখন গরম হয়ে যাবে ওর মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই বাটিগুলি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দশ মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। দশ মিনিট পর দেখো জাস্ট দেখতে কতটা সুন্দর হয়েছে। তারপর এগুলি নামিয়ে নিব। নামিয়ে একটা চামচ চামচের সাহায্যে ডিমগুলিকে তুলে এবার কিন্তু আমি ডিমগুলিকে ভেজে নিব সুন্দর করে। প্রত্যেকটা ডিম আমি এবার ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ উল্টিয়ে দিব। এভাবে সুন্দর করে লাল লাল করে ডিমগুলিকে ভেজে নিব। তারপর এগুলি ভাজা হয়ে গেলে একটা মশলা রেডি করে নিব, যেখানে আমি বেশ অনেকখানি কোচানো পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে ওর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিয়ে কোচানো পেঁয়াজগুলি দিয়ে দেবো। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে এর মধ্যে টমেটো দিয়ে দেবো, আর যে কুচিয়ে রেখেছিলাম লঙ্কাগুলি সেগুলিও দিয়ে দেবো। দিয়ে এবার স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে আমি কোনো রকম আদা রসুন ব্যবহার করছি না। তারপর একটুখানি দিয়ে দেবো চিনি, দিয়ে সামান্য একটু জল দিয়ে এবার কিন্তু এই মশলাগুলিকে আমি কষিয়ে নিব। যখন কষানো হয়ে যাবে তেলটা বেরিয়ে আসবে, এর মধ্যে এক কাপ পরিমাণ মতো গরম জল দিয়ে দিব। গরম জল দিলে জলটা যখন মানে ফুটে আসবে তখন যে আমি ডিমগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা ডিমগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ঝোলটাকে এবার জাল করব। আর আমি যতটুকু ঝোল দিয়েছি তার থেকে যখন হাফ হবে তখন কিন্তু আমি এই ডিমের এই recipe টাকে নামিয়ে নিব। সত্যি বলছি, এইভাবে একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয় আর সময়ও অনেকটাই কম লাগে। যদি ভালো লাগে অবশ্যই।